সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সহায়ক পাঠ কোনি থেকে আমি কোশ্চেন আনসারের ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করছি। এবারের মাধ্যমিক পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আমি হাজির হয়েছি। এর আগে 6টি প্রশ্নের উত্তর আমি আলোচনা করে দিয়েছি, এখন সপ্তম প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। 7 নম্বর প্রশ্ন আজকে, সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা দেশ ও জাতির কাছে মেডেল গৌরবের প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর দেখো, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী লেখক মতি নন্দীর কোনি উপন্যাসের কেন্দ্রীয় পুরুষ চরিত্র তথা কোনির সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ আলোচ্য অংশটির বক্তা। তিনি শুধু সাঁতার প্রশিক্ষকের কাজই করেননি, বিষ্ণুচরণ ধরকে বক্তৃতা দেওয়ার জন্য খেলোয়াড়দের গৌরব সমন্বিত কথাও বক্তব্য লিখে দিতেন। এমনই একটি বক্তৃতা লেখা পাঠ করার সময় বিষ্ণুধর এবং ক্ষিতীশ সিংহ আলোচনা প্রসঙ্গে ক্ষিতীশ সিংহ সংশ্লিষ্ট উক্তিটির অবতারণা করেন। প্যারাচেঞ্জ, ক্ষিতীশ সিংহের কাছে একজন সাঁতারু একজন সেনাপতি অপেক্ষা বড়। একজন সাঁতারু হলেন জীবন ও প্রাণের প্রতীক, অন্যদিকে সেনাপতি হলেন মৃত্যু ও ধ্বংসের প্রতীক। যুদ্ধজয়ী সেনাপতি যেমন মানুষের কাছে সমীহ পায়, অন্যদিকে ঘৃণাও পায়। খেলোয়াড় বা সাঁতারুরা সারা পৃথিবীর কাছে কেবলমাত্র আদর্শ ও অনুপ্রেরণার প্রতীক হয়ে জীবিত থাকে। একজন সাঁতারু কেবলই জীবনে উৎসবের জয়গানে ব্যাপৃত থাকে। সে শত সহস্র মানুষের জীবন সংগ্রামে হারতে হারতেও না হারার প্রতীক ও প্রেরণা। অন্যদিকে সেনাপতি এক অর্থে মৃত্যু ও শোকের ভগ্নদূত। এই কারণে ক্ষিতীশ সিংহ এমন মন্তব্যটি করেছেন। তাহলে এই প্রশ্নের উত্তর সমাপ্ত হলো। নেক্সট প্রশ্ন নিয়ে হাজির হব, ততক্ষণ প্লেলিস্ট ফলো করো। আর কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই লিখে জানাতে ভুলো না।